বার্গার কিন্তু আমরা ছোট বড় সবাই খুব পছন্দ করি। ফাস্টফুড বলতেই প্রথমে যে খাবারটার কথা মনে হয় সেটা হচ্ছে বার্গার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চিকেন বার্গার করে আপনাদের দেখাবো। এই জন্য আমি কিছু মাংস নিয়ে নিয়েছিলাম। এখন আমি মাংসটা সুন্দর করে সিদ্ধ করে নিব দশ মিনিট। সিদ্ধর জন্য প্রথমে আমি দিয়ে দিয়েছিলাম দু টুকরো আদা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে আমি এটা দশ মিনিট একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ করার পরে এটা আমি সুন্দর করে নামিয়ে ঠান্ডা করে নিব এবং এই একটি মিক্সিং বলে আমি এগুলো সব ব্লেন্ড করে নিব। আমি ওইরকম মাংসগুলো ছোট ছোট করে নিয়েছিলাম এবং আমি এর মধ্যে একটা বড় পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে ওই লং, এলাচ, দারচিনি যে সিদ্ধ করার সময় দিয়েছিলাম ওটা দিয়ে আমি সুন্দর করে এটা ম্যারিনেশন করে নিয়েছি। দেখেন কি সুন্দর হয়েছে। এখন আমি একটা পাত্রে এটা পুরোটা ঢেলে নিব এবং এর সাথে সাথে আমি কী মিশাবো জানেন? হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর দিয়েছিলাম কাবাব মশলা। এটা সুন্দর করে এখন আমি মিশিয়ে নিব। মিশিয়ে কিন্তু আমি আধা ঘন্টা এটা রেস্টের জন্য দিয়ে দিব। ভাজার আগে আমি এটার মধ্যে দিয়ে দিব একটা ডিম আর একটু মরিচ আর লবণ। এখন এটা আমি সুন্দর করে মিশিয়ে নিয়ে পেটি বানিয়ে নিব। আমি টোটাল পাঁচটা পেটি বানিয়ে নিয়েছিলাম। মিশ্রণটা যাতে একটু লুজ না হয়ে থাকে এই জন্য আমি এর মধ্যে এক চামচ পরিমাণ ময়দা মিশিয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে ছোট ছোট বলাকৃতি দিয়ে হাতের শেপ দিয়ে সুন্দর করে পাঁচটা চিকেন পেটি বানিয়ে নিব। ঘরের তৈরি খাবার কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, কারণ এতে আপনি কি দিচ্ছেন সেটা আপনি জানেন। নিজের ইচ্ছা মতো পুষ্টিকর উপাদান দিয়ে আপনি এটা বানিয়ে ফেলতে পারেন। এই যে আমার অলরেডি রেডি হয়ে গেছে। এখন আমি তেল গরম করে নিব আর নিয়ে নিয়েছিলাম একটা ডিম কুসুম ছাড়া। এটার মধ্যে আমি ডিপ করে এই পেটিগুলো চুবিয়ে চুবিয়ে ভাজে ভেজে ফেলবো। আমি খুব ডুবো তেলে এটা ভাজবো না, এটা আমি হাফ তেলে ভাজবো। সুন্দর করে এপিট ওপিট করে আমি ভেজে নিয়েছিলাম। আমার লেগেছিল পাঁচটা মিনিট। আমি এখানে সাধারণত বার্গারের যে চিজটা দেওয়া হয় সেটা দিব না, আমি এখানে মোজরেলা চিজটা ইউজ করেছিলাম, অল্প পরিমাণে দিয়েছিলাম। চিজ আসলে বেশি খাওয়া ঠিক না। আমি সুন্দর করে পাঁচ মিনিট ভেজে এগুলো সুন্দর করে উঠিয়ে নিয়েছিলাম এবং আমি এখন দেখাবো পুরো বার্গার বানানোর প্রসেসটা আমি কিভাবে ঘরের মধ্যে সুন্দর করে বানাই। এর জন্য প্রথমে আমি একটা টিস্যুর উপর সবগুলো উঠিয়ে নিলাম। এখন আমি আমার যে বানগুলো আছে সেগুলো হালকা একটু সেকে নিব। এটা করলে হয় কি আপনার একটু ক্রিসপিনেস থাকে, বেশি না, এক মিনিট আমি এর মতো করেছিলাম। এখন আমি একটা সস বানিয়ে নিব। সসের মধ্যে আমি দিয়েছিলাম tomato sauce, barbecue sauce, mayonnaise আর দিয়েছিলাম একটু পরিমাণে নাগামরিচের আচার। দিয়ে সুন্দর করে আমি এটা মিশিয়ে নিয়েছিলাম। এখন আমি একটা বান নিয়ে নিলাম। বানের মধ্যে আমি ওই যে আমার মিশ্রণটা মানে সসের মিশ্রণটা সুন্দর করে দিয়ে দিব। দিয়ে দিব আমি আমার চিকেন প্যাটিটা।
আপনারা কিন্তু এভাবে সহজভাবে খুব সুন্দর করে বাসায় বানিয়ে ফেলতে পারেন। এর মধ্যে দিয়ে দিব আমি কিছু পেঁয়াজ। বার্গারে পেঁয়াজ দিলে কিন্তু খুব মজা লাগে। আপনারা এটা এখানে বিভিন্ন জিনিস দিতে পারেন। দিয়ে দিলাম চারটা শসা, লেটুস পাতা থাকলে লেটুস পাতা দিতে পারেন বা টমেটো সব দিতে পারেন। দিয়ে দিলাম উপরে ম্যায়োনিজ। ম্যায়োনিজটা আপনারা দিতেও পারেন, না হলে নাও দিতে পারেন, আপনার টেস্টের উপরে। এখন আমি আরেকটা বার্গারের প্যাটির মধ্যে আবার সুন্দর করে ওই সসটাও দিয়ে দিলাম এবং দিয়ে দেওয়ার শেষে এটা আমি সুন্দর করে আটকে দিলাম। একটা টুথপিক দিয়ে আমি একদম বার্গারের পেটিটা আটকে দিলাম যাতে না খুলে আসে। এই তো ঝটপট আমার burger ready, homemade burger, chicken burger, খুবই মজা খেতে। আপনারা আমার মতো করে এভাবে চটজলদি বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন এবং বলবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।